সাল্লা নবিজি তিনি মক্কায় কেন ক্ষমতা নিলেন না এজন্যই নিলেন না মক্কায় যদি ক্ষমতা নিতেন যেহেতু সেখানে তার কথাই চূড়ান্ত হতো না বরং যে একসাথে বৈঠকে বসতো বসর তখন নবি বলতেন আচ্ছা শোনো চোরের সাজা হলে তাকে হাত কাটা হবে আবুজাহাল জাহল বলতো কোন জাতি যখন চোরের সাজা হলো আগে দলের না বিরোধী দলের এটা দেখতো যদি দলের লোক হয় হাতে একটা চমু দিতেন

না কেন ক্ষমতা নিলেন না কারণ ক্ষমতা নিলে তাওদের সাথে নিতে পারতেন না শিরিকের সাথে নিতে হতো আর সিরিকের সাথে কোনোদিন ইসলাম চিনতে হবে না হক চিনতে হবে হক তরিকায় হক প্রতিষ্ঠিত হবে তাহলে এবার বোঝে আল্লাহ নবী যে মধ্যে বছর দাওয়াত দিলেন যদিও বেশ কষ্ট করলো যদিও বেশ রক্ত ধরলো যদি এক হাজারটা লোক কালে কপরে মুসলমান হলো না কিন্তু আলহামদুলিল্লাহ সোমবার আলহামদুলিল্লাহ সোমবার আলহামদুলিল্লাহ এই তেরো বছরের মেহনতের বরকতে বীজ লাগালের মক্কায় ফসল উঠল তেরো বছর মায়ের খেলেন তেরো বছর জুলো কিন্তু তেরো বছর এই সফলতা চলে আসলো জাগতিক সফলতা আর মুসলমানদের মদিনায় ফসল উঠলো তাহলে মদিনার মুখে ইসলাম কায়েম হলো এটা যদি বুঝতে পারি আমরা যে বাংলাদেশে এত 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 বছর ধরে মেহনত করি তারপর ইসলাম কায়েম হয় না কেন হয় না এটা বুঝতে পারবেন এবং যদি আমরা আল্লাহ ইসলামের আদর্শটা নিতে পারি ইনশা আল্লাহ বাংলার জমিন ও ইসলাম বিজয়ী হবে

চিকিৎসা করা দরকার তবে ইনশা আল্লাহ আল্লাহ নবীকে আল্লাহ যেভাবে বিজয় দিয়েছেন আমাদেরকে বিজয় দেবেন ইনশা আল্লাহ তবে আজকের জন্য আলোচনা করা আমার কাছে এমন আছে মনে হচ্ছে না এজন্য মাফ চাই দোয়াও চাই তবে শেষ কথা আমি যেটা বলে যেতে চাচ্ছি সেটা হলো দুনিয়ার বাতিলরা কখনোই হকের কথা বললে হকের পথে চললে আপনাদেরকে ভালো বলবে এটা মাথায় গেঁথে রাখেন যতদিন আল্লাহ দিন জিন্দা না হবে যতই সুশীল স্বাস্থ্য চান যতই প্রগতিশীল স্বাস্থ্য চান যতই ভালো মানুষ এলে স্বাস্থ্য চান এই বাতিল কোনদিন আপনার উপর খুশি হবে না যদি হতো আল্লাহ নবীর চাইতে উত্তম আখলাখের অধিকারী কেউ ছিল না আজ পর্যন্ত আল্লাহ নবীকে গালি দেওয়া হয় আজ পর্যন্ত আল্লাহ নবীর কাউকে ডাকা হয় আজ পর্যন্ত আল্লাহ নবীর সাথে ব্যাংক বিদ্রোপ করা হয় এই যে ফ্রান্সের নবীর কাউকে ডাকা হয়েছিল সারা আপনার আজ পর্যন্ত ফ্রান্স সরকার ক্ষমা

আল্লাহ নবীর চাইতে তো আত্মঅহ্লাদ তো আর অর্জন করতে পারবেন না আল্লাহ নবীর চাইতে ভালো শিক্ষা তো আর জাতিকে দিতে পারবেন না সুতরাং মাথার মধ্যে এটা গেঁথে না দুনিয়ার লোকে ভালো বললেও কিছু আসে যায় না লোক বললেও কিছু আসে যায় না আমার নবী বায়সাফের ময়দানে যখন রক্তাক্ত তখন আল্লাহকে বলছেন ফেরেশতারা যখন সহ্য করতে পারছে না এ সহ্য করতে চাইছে আর রাসূলুল্লাহ খালি অনুমতি দেন দুই পাশের পাহাড় চাপা দিয়ে সবুলের হত্যা করে মেরে ফেলি নবী বলেছিলেন আল্লাহ আমার তো শুধু ভয় এটাই না জানি হয়ে যান হ্যাঁ আল্লাহ আপনি যদি নিরাপত্তা দেন সেটাই আমার জন্য স্বাচ্ছন্দ্য কিন্তু আপনি যদি রাজি থাকেন গোটা দুনিয়ার বিরুদ্ধে যেত আমার কোন আপত্তি নাই মুসলমানের মানসিকতা এটাই ভাবে

হঠের ওপর নাই ওরা অন্ধকারের আছে তারপর যদি ওরা না করে সব বলতে পারে থেকে আল্লাহর হাতে হায়াত আল্লাহ হাতে মুখ এই কথার বিশ্বাস রাখার পর আমরা গোপনরা গোপন দুঃখে সুতরাং এখন থেকে নিজ করে এটা যতদিন আল্লাহ বাঁচিয়ে রেখেছেন এই হায়াত বিক্রি করে দিলাম আল্লাহর কাছে একটা সংবিধান গোপন করব না সবগুলো কথা বলবো এবং যতটুকু সম্ভব সর্বোচ্চ পরিমাণ দিনের উপর চলবো এতে যদি গালি দেয় আর চেক না এতে যদি ষড়যন্ত্র করে করুক না দুনিয়ার কারো গালির ভয়ে হামলার ভয়ে মামলার ভয়ে জেলের ভয়ে সুলুমের ভয়ে তুমের ভয়ে আইনাগরের ভয়ে ক্রসফায়ারের ভয়ে ফাঁসির ভয়ে আমরা আল্লাহ একটা বিধান ছাড় বাবার চোখ থেকে পানি লাগে আমাদের মৃত্যু সংবাদ শুনে ঝরবে যদি আমাদের মায়ের কোর খালি হওয়ার প্রয়োজন হয় খালি হবে যদি আমাদের স্ত্রী বিধব হওয়া লাগে তাও বিধব হবে আমাদের সন্তানদের এতিম হওয়ার প্রয়োজন পড়ে তাও এতিম হবে কিন্তু আমরা যতদিন জীবিত আছি আমাদের ভেতরে রক্ত প্রবাহিত হবে আমাদের ধমনের মধ্যে রক্ত প্রবাহিত থাকবে ভেতরে পানের ন্যূনতম স্পন্দন থাকবে ইনশা আল্লাহ তুমা ইনশা এই কল্লা কাটা যেতে পারে কিন্তু এই কল্লা কোনো বাতিলের সামনে হবে তোমার ছেলে জাগলে গো না হবে তবে আসার ব্যাপার হলো যেই জাতি একবার রক্ত দিতে শিখে গেছে যেই জাতি একবার আন্দোলন সংগ্রাম শিখে গেছে ওই জাতিকে রোখার সাধ্য পৃথিবীতে আর কার আছে রক্তের পর যখন চিনে ফেলেছি আর এক জালেমকে দূর যখন করতেই পেরেছি প্রয়োজনে আর হাজার জালেম আসলে সব জালেমকে দূর করতে পারব কিন্তু চূড়ান্ত বিজয় তো সেদিন আসবে যেদিন আল্লাহ জমিন আল্লাহ দিনের বিজয় হবে চূড়ান্ত বিজয় তো সেদিন আসবে যেদিন ডক্টর আফিয়া সিদ্দিকারা মুক্ত হয়ে নিরাপদে পরিবারের কাছে ফিরে আসবে চূড়ান্ত বিজয় তো সেদিন আসবে যেদিন মসজিদ আসায় মুসলমান স্বাধীন ভাবে গিয়ে করতে পারবে চূড়ান্ত বিজয় তো সেদিন আসবে যেদিন বাবরি মসজিদের জায়গায় যে রাম মন্দির বানানো হয়েছে ওটাকে সরিয়ে আবারও কোনরা আবার করা হবে চূড়ান্ত বিজয় তো সেদিন আসবে যেদিন কাশ্মীর সংকটের সমাধান হবে চূড়ান্ত বিজয় তো সেদিন আসবে যেদিন রোহিঙ্গা ভাই বোনরা নিরাপদে আর তাদের জমি ফিরে যেতে পারবে সমস্ত বিচার তো সেদিন আসবে মালিয়া সোমালিয়া কারো কারো মুসলমানদের উপর জুলুম হচ্ছে এই জুলুমের অবসান ঘটবে চূড়ান্ত বিচার তো সেদিন আসবে সিরিয়াল যে শিশুরা না খেয়ে কঙ্কাল সার মৃত্যুর করে ঢলে পড়ছে আরে এই শিশুদের উপর অবসান ঘটবে চূড়ান্ত বিজয় তো সেদিন আসবে আরে দুনিয়া দেশে দেশে যে সমস্ত ওলামা একরাম হকের কথা বলার কারণে কারাগারে পড়ে আছেন বছরের পর বছর ধরে তাদের প্রত্যেককে মুক্ত করে তাদের দোয়া নেওয়া যাবে তাদের মুখে হাসি ফোটানো যাবে আরে চূড়ান্ত বিজয় তো সেদিন সেদিন আল্লাহ মসজিদের খানকে সেমাগত রাখা হবে না আল কোরআনের আলো ঘরে ঘরে চালানো তো হবেই আল কোরআনের আলো পার্লামেন্টেও চালু আল কোরআন চালো কুটকাচারিতেও চালো আলকোলামের আলো ব্যাংকেও চালো আলকোলামের আলো অর্থনীতিতেও চালু এভাবে সব জায়গায় যখন আলকোলামের চলে উঠবে চূড়ান্ত বিজয় তো সেদিন আসবে আর ইন্ডিয়ার মধ্যে এখন অধিকাংশ মসজিদে বাইরের বাইক দিয়ে আজাদ দিতে পারে না মুসলমান হাঁটতে গেলে বল জয় করা হয় জয় বলতে এক বড় রক্ষার নামে কত মুসলমানকে নির্মম ভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে ছয় বছরের ছোট্ট মেয়ে আসিফা তাকে পর্যন্ত গণধর্ষণ করে করে নির্মম ভাবে মেরে ফেলেছে এই সকল জুলমের অবসান না না হবে হবে পর্যন্ত সুযোগ নাই তবে যাওয়ার সুযোগ নাই বসে থাকার সুযোগ নাই একটা মাত্র হায়াত একটা মাত্র চাল এটা আল্লাহর পথে কোরবান করে এগিয়ে যেতে হবেই হবে এগিয়ে যেতে হবেই হবে আরে মনে রাখলে হাসি মুখে মৃত্যুস্ব থাকে পান করবো আমাদের বের হতে পারে কারাগার থেকে আমরা কেন পারবো না তাদের মতো করে সাহাযাতের পক্ষে বেছে নিতে তো যতদিন বেঁচে আছি পারবো না তিল শক্তির সাথে কোন ধরনের আপোষ করতে না আল্লাহর ওয়াসত আল্লাহর ওয়াসতকেও নিষ্ক্রিয় অবস্থায় থাকবেন মুসলমানের নিষ্ক্রিয় থাকা সুযোগ কোথায় প্রতিটা মুহূর্ত নি আল্লাহ আপনাকে পাত্রও করবে জীবন দিয়েছেন জেনে জীবন প্রতিটা মুহূর্তের হিসাব নেবেন তিনি সম্ভাবনা তো আল্লাহ দিয়েছেন হাদিসের মধ্যে আসছে কোন ব্যক্তি যখন আল্লাহর কাছে দোয়া করে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার